Hello everyone, this is me Jahan, welcome to my new vlog. তো এটা হচ্ছে গিয়ে চার পাঁচ মাস আগের ভ্লগ, এখন দিচ্ছি আমি, এতদিন আমি সময় পাইনি। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। একদিনে মনে হয় আমাদের প্ল্যানটা হয়েছিল যে আমরা যাব বাইরে। তো তারপরে আমরা প্ল্যান করলাম যে আমরা একটা রিসোর্টে যাব, তো ওখানেই আমরা যাচ্ছি সবাই মিলে। তো এই যে সকাল সকাল বের হয়ে পড়েছি। খুব রোদ ছিল, অনেক গরম ছিল ওই দিন, মানে এত গরম ছিল আমার কিছুক্ষণের পরে, মানে আমি তো আমার ভিডিও দেখাবো না, কিন্তু আমি এত ঘামছিলাম মানে বলার বাহিরে, অনেক অনেক রোদ ছিল। এরপরে এনামুল ভাই চলে যায়, তারপরে ওই বাকিটা আমাদের ড্রাইভ করে নিয়ে যায়। চারজন ফুল গান ছেড়ে একদম মহলটাই অন্যরকম ছিল, খুব ভালো লাগছিল। আর রোডটা দেখো কি সুন্দর লাগছে রোডটা। তো আর রোডে মানে এত খালি রাস্তা অনেকদিন পরেই পেয়েছি, নাহলে ঢাকায় তো জ্যাম ট্যাম ভরাই থাকে। তো যাই হোক, এরপরে এরপরে এই যে আমরা চলে এসেছি রিসোর্টে। তো এখানে এসে যে ব্যাগ ট্যাগ সব নামাচ্ছি আমরা। তারপরে এরপর এত রোদ ছিল, তো আমরা ভাবলাম রিসিপশনে যে আমরা বসি, ওটার মধ্যে এসি আছে, তো ওখানে যে বসছিলাম, কারণ এক গ্রুপ আমরা চলে এসেছি, আরেক গ্রুপ আসছে, ওদের জন্য আমরা ওয়েট করছিলাম। তারপরে এই যে ও কথা টথা বলছিল, তারপরে এই যে বসেছিলাম, তো welcome ড্রিঙ্কসও দিবে।
তো তারপরে আমরা রিসিপশনে চলে আসলাম, একটু রিসিপশনের দুপাশটা আমরা দেখলাম, একটু রিল্যাক্স করছিলাম। আবার আমাদের আরেকটা গ্রুপ আসছিল, তাদেরকে ফোন দিচ্ছিলাম তারা কত দূর আছে। আর আসলে আসার সাথে সাথে এই এনভায়রনমেন্টটা আমাদের এতটাই ভালো লাগছিল যে আমাদের মনে হচ্ছিল এখনই ঘোরাঘুরি করে ছবিগুলা তুলে ফেলি। বাট বাইরের ওয়েদার এত গরম থাকার কারণে আমরা একটু রেস্ট নেই। বাট কিন্তু ওই যে যেটা বললাম ওয়েদার
কিন্তু ওয়েদারটা গরম ছিল যেটা বলছিলাম। তো আসলে এত গরম থাকার কারণে আমরা আর ওয়েট না করে আমরা আমাদের ভিলার দিকে চলে যাচ্ছিলাম, যে ভাবলাম যে রুমে যে একটু এসি ছেড়ে রেস্ট নেই, তারপরে আবার সবাই আসলে দেন আমরা আবার একসাথে বের হবো আউটিং এর জন্য। তো এই যে আমরা রুমে চলে আসলাম। আমাদের রুমটা যদিও রুমটা ছোট ছিল, কিন্তু ছোটর মধ্যে অনেক গুছানো এবং সুন্দর। একটা ওয়ার্ড্রোপও ছিল যেখানে কাপড় চোপড় রাখার ব্যবস্থা ছিল। তারপরে আমরা এখানে কিছু রাখিনি। আর একটা ছোটোর মধ্যে একটা মোটামুটি ওয়াশরুম ছিল, তো একদম খারাপ না, বাট চলে। আবার খুব যে ফাইভ স্টার ফ্যাসিলিটি তাও না, বাট it's good enough. এই তো তারপরে আমরা আসলে গরম এত ছিল, গরমের কারণে আমরা চলে আসলাম একটু রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে আমরা একটু কোক খেলাম, জাস্ট একটু সফট ড্রিঙ্কস সবাই মিলে খেলাম। এরপরেই আমাদের লাঞ্চ চলে আসলো। লাঞ্চে ছিল কি কি ছিল আমরা দেখতে পাচ্ছি, গরম ডাল ছিল, চিকেন কারি ছিল, ফিশ ফ্রাই ছিল আমাদের। এছাড়াও ভেজিটেবলের সাথে অনেক ধরনের সালাড ছিল। তো এই আমরা সালাড নিয়ে নিচ্ছি। তার সাথে আমাদের দুপুরে যেহেতু দুপুরে নর্মাল ভাতই ছিল, আর এই তো ডাল দুই ধরনের ছিল আমরা দেখতে পাচ্ছি। এই যে ভেজিটেবল, নর্মাল ভেজিটেবল যেটা। তো ওভারঅল আসলে ফুডের যদি রেটিং করি, ফুড আসলে মোটামুটি ভালোই ছিল, seven out of ten. Not too good but ভালো, যেটা আমাদের জন্য গুড এনাফ এই টাকার ভিতর।
এই তো তারপরে একটা একটা করে আইটেম নিচ্ছিলাম আসলে ট্রাই করার জন্য। এই তো আমার পরে তারপরে তাসনিম, ফারিহা ওরা সবাইও নিচ্ছিল। আমরা আবার দুষ্টুমি করে বলছিলাম যেহেতু বুফে, সো যে যত পারো খাও, বাট আলটিমেটলি আসলে আইটেম বেশি হলে আসলে অত খাওয়া যায় না। ওরা আবার একটু আমার সাথে ফান করছিল একটা বিষয় নিয়ে, যাই হোক ওটা আমরা না বলি এখানে। এই তো আমরা মোটামুটি সব আইটেম নিয়েছিলাম। যদিও কোকটা আসলে কমপ্লিমেন্টারি ছিল না, কোকটা ছিল আলাদা, আমরা আলাদা পারচেস করে নিয়েছিলাম। তো আমরা চারজনই শুরু করে দিয়েছিলাম। পরে দেখা গিয়েছে জিতু ভাইয়েরা আসতে একটু দেরি হয়েছে দেখে তা ওনারা একটু পরে লাঞ্চ করেছিল। এই তো আমরা ঘোরা, এই তো তারপরে আমরা ঘোরাঘুরি করছিলাম। এই তো আমাদের ভিলার সামনের ভিউটা এরকম ছিল। তো সামনে একটা বসার জায়গা ছিল, সামনে ব্যাডমিন্টন খেলার ই ছিল, এবং আরেকটা ওপেন স্পেস ছিল, ওইটা মনে হয় একটা অডিটোরিয়াম। ওখানে মনে হয় বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান যখন হয় তখন এটা আলাদা রেন্ট নেওয়া যায়। আর আমরা আসলে তখন ওয়েট করছিলাম জিতু ভাইয়া চৈতিদের জন্য, যে ওনারা এই তো দেখতে দেখতে বলতে বলতে চৈতি আর রাহাত চলে আসলো। তো ওরা ওখানে রাজ রিসোর্টের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওটার সামনে কিছু ছবি তুলছিল। ওই দূরে দেখা যাচ্ছে ফুপ্পি, অরোরা সবাই আসলে একটু বাইরে এক্সপ্লোর করছে এনভায়রনমেন্টটা। এই তো তারপরে বিকাল হয়ে গেল। বিকালের দিকে আমরা কিছু ছোটখাটো অ্যাক্টিভিটি করতে আসলাম। যদিও অনেক গরম ছিল, বাবুদের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমরা আসলে ওখানে ফিশিং এর জন্য এসেছিলাম। যদিও অনেকক্ষণ বসে থাকার পরেও আমরা কোনো ধরনের মাছ ওখানে পাইনি। ওখানে অবশ্য বোটিং এর ব্যবস্থা আছে, বাট তারপরে ওদের যে বোটের যে অবস্থা আমি দেখলাম, আমি এক পা দেওয়ার পরে দেখা যাচ্ছিল বোটটা ডুবে যাচ্ছিল। সো পরে আর আসলে আমরা বোটিং করার প্ল্যানিংটা আসলে ক্যান্সেল করেছি। আহ, এই তো তারপরে বিকালে আমরা চলে আসলাম একটু রেস্টুরেন্টে, আসলে ফিশিং করতে করতে খিদা লেগে গিয়েছিল। এই তো তারপরে কিছু রেস্টুরেন্টে কিছু স্ন্যাক্স খেয়ে আমরা চলে আসলাম সন্ধ্যার অ্যাক্টিভিটি ক্যারাম বোর্ড খেলতে। আসলে দেখে মনে হচ্ছে খুব এনজয় করছি। হ্যাঁ, আমরা এনজয় করেছি, বাট এত গরম ছিল এটা বলার মতো না।
তো এতক্ষণ তোমরা ওর ভয়েসে শুনলে ব্লগটা, কার কার ভালো লেগেছে। এরকম যদি ওর ভয়েস আরো শুনতে চাও তাহলে আরো ভিডিওতে ওর ভয়েস দেখাবো আমি, বাট I don't know দিবে কি না দিবে। তারপরে আমরা সবাই মিলে একটু চিল করতে চলে আসলাম। এরপরে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। তারপর রাতে ডিনারে চলে যাই। তো ডিনারে যে আমরা এত হাসাহাসি করেছিলাম, মানে ওই দিন প্রচুর হেসেছি, প্রচুর, মানে কি কারণে হেসেছি সেটা আমি বলতে পারবো না, বাট অনেক হেসেছিলাম আমরা। তো দেখো ডিনারে কি কি আইটেম ছিল, সবই ইয়াম্মি ছিল। এই জিনিসটা আমার ভালো লাগেনি। তো রাতের ডিনার শেষ করে এরপর আমরা পুলে চলে যাই। আর ফুল মুন ওই দিন হয়তোবা ছিল, মানে মুনের কিছু একটা ছিল, <laughs> I don't know. ওই যে চারটা দেখা যাচ্ছে। Bye bye.